আমাদের রাজ্যে প্রায় মাসে মাসে দুয়ারে সরকার হয়। রীতিমতো বিভিন্ন ডকুমেন্টস তৈরি করার ক্ষেত্রে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রেই দুয়ারে সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দুয়ারে সরকারের পাশাপাশি টক টু মেয়ার, দিদিকে বলো বিভিন্ন প্রকল্প রয়েছে। এবার প্রশ্ন হলো, এই যে মুখ্যমন্ত্রীর নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক এই প্রকল্পের প্রয়োজনীয়তা কি? একেবারে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি নতুনভাবে দুর্নীতির জন্য এই প্রকল্প করা হচ্ছে? বুথে বুথে দশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এবং অপরদিকে আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ডিএর বেলায় টাকা নেই, রাজকোষ শূন্য, তাহলে এই প্রকল্পের জন্য এই আট হাজার কোটি টাকা আসছে কোথা থেকে? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। মুখ্যমন্ত্রীর নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, একেবারে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন বুথে বুথে দশ লক্ষ টাকা দেওয়া হবে, মোট আট হাজার কোটি টাকা। এবার প্রশ্ন হলো, এই কদিন আগে ডিএর বেলায় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল যে রাজকোষ ফাঁকা, এত টাকা যদি দিতে হয় ডিএর ক্ষেত্রে রীতিমতো কিন্তু মেরুদণ্ড ভেঙে পড়বে। তাহলে প্রশ্ন হলো, এই নতুন প্রকল্পের জন্য একেবারে ঠিক নির্বাচনের আগে জনগণকে খুশি করার যে প্রকল্প, তার জন্য এত টাকা কোথা থেকে আসছে? এই প্রশ্ন থাকছেই। এবং অপরদিকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে এতগুলো টাকা যে বরাদ্দ করা হবে ঠিক নির্বাচনের পূর্বে, কেবলমাত্র কি ভোট গোটানোর জন্য? এই তো আমাদের কয়েক মাস অন্তর অন্তরই আমাদের রাজ্যে দুয়ারে সরকার প্রকল্প হয়। আমরা জানি রীতিমতো একেবারে বসে রীতিমতো বিভিন্ন যা সমস্যা মানুষের মেটানো হয়, দুয়ারে সরকার প্রকল্প, টক টু মেয়ার প্রকল্প, দিদিকে বলো প্রকল্প, বিভিন্ন প্রকল্প রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই প্রকল্পগুলো কি ফেলিয়ার? কারণ যদি এই প্রকল্পগুলো সফল হয়ে থাকে তাহলে নতুন প্রকল্প অর্থাৎ পাড়ায় গিয়ে সমাধানের কি প্রয়োজন? এবং এই পাড়ায় গিয়ে সমাধান করতে বুথ পিছু যদি দশ লক্ষ টাকা হয়, তাহলে এই মোট আট হাজার কোটি টাকার যে অঙ্কটা, এত পরিমাণ টাকা কোথা থেকে আসছে? কারণ দুরকম বক্তব্য তো হতে পারে না। একদিকে যেমন আমরা ডিএর বেলায় শুনছি টাকা নেই, অপরদিকে নির্বাচনের প্রচার করার ক্ষেত্রে এত বড় একটা প্রকল্প আনলেন, ঘোষণা করে দিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, সেই প্রকল্পের জন্য টাকা কোথা থেকে আসছে? না, এই প্রশ্নটা আমার একার নয়, এই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনেও জেগেছে। এই প্রশ্ন আরো তুলছেন আইনজীবী ফিরদৌস শামীম। কি বলছেন একবার শোনাবো। তিনি ডিএ মামলার আইনজীবী এবং সেখান থেকে ঠিক কি প্রশ্ন তিনি তুলছেন একবার দেখাবো।
দেখুন, দুটো কথা একসঙ্গে কখনোই সত্য হতে পারে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিল ষোলোই মে ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ মিটিয়ে দিতে হবে। রাজ্য সরকার ছ সপ্তাহের মধ্যে এরিয়ার ডিএ দিতে পারলেন না, একটা অ্যাপ্লিকেশন করে বলছেন আমাদের দেওয়ার মতো টাকা নেই, সময় দেওয়া হোক। তারপরেই ঘোষণা করছেন যে পাড়ায় গিয়ে সমাধান করতে আট হাজার কোটি টাকা তারা দিতে পারবেন। আচ্ছা, এই যে বুথ প্রতি দশ লক্ষ টাকা করে দেবেন, কোন বাজেট অ্যালোকেশন ছিল?
ডিএর ক্ষেত্রে আপনি বললেন যে আমি দিতে পারবো না, একশো টাকা আয় করলে একশো তিরিশ টাকা ব্যয় হয়ে যায় মাত্র তিনটে হেডে, পেনশন, মাইনে আর লোনের ইন্টারেস্ট দিতে গিয়ে। তাহলে একশো টাকা আয় করে একশো তিরিশ টাকা ব্যয় হয়ে যাওয়ার পরে আবার আট হাজার কোটি টাকা সেটা কোথা থেকে আসছে? ওয়ান পয়েন্ট থ্রি টাইমস ব্যয় হয়ে যায় আয়ের শুধু তিনটে হেডে, তাহলে আট হাজার কোটি টাকা কোথা থেকে আসবে? তাহলে আবার ঋণ করবেন। ঋণ করে আপনি ওই বুথে বুথ খরচ দেবেন, ও তো অ্যাকচুয়ালি তৃণমূলের বুথ খরচ হবে। যে পাড়ায় সমাধানের নাম করে যা দেবেন ও বুথ খরচ হবে। রাজনৈতিক দল তারা দুভাবে বুথ খরচ দেন, এক ওখান থেকে চাঁদা তুলে বামপন্থী দলগুলো যেভাবে করে, আর একটা হচ্ছে যারা যারা ইলেকট্রাল বন্ড পায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো এমন একটা রাজনৈতিক দল, আঞ্চলিক দল হওয়া সত্ত্বেও সেকেন্ড হাইয়েস্ট ইলেকট্রাল বন্ডের টাকা পান। কি এখন ইলেকট্রাল বন্ড বন্ধ হয়ে গেছে বলে কি নতুন পন্থা খুঁজেছেন? এই পাড়ায় সমাধানের নাম করে যে দশ লক্ষ টাকা করে দেবেন বলেছেন, তাহলে দুয়ারে সরকারটা কি হলো? এতদিন ধরে সরকার চালিয়ে পাড়ায় সমাধান করতে পারেননি পাড়ার ছোট ছোট সমস্যাগুলো, তাহলে সরকারে রয়েছেন কেন? যদি পাড়ার ট্যাপ দিয়ে জল না পড়ে, আপনি দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছেন, দু হাজার পঁচিশ সালে এসে বলছেন যে পাড়ার ট্যাপ দিয়ে জল পড়ে না। পাড়ার ট্যাপ দিয়ে জল পড়ার জন্য এখন আবার দশ লক্ষ টাকা করে দিতে হবে। পাড়ায় এখন একটা বৈদ্যুতিক খুঁটি বসেনি। আপনি তো মশাই দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছেন, আজকে দু হাজার পঁচিশ সাল, কেন চোদ্দ বছরে খুঁটি বসলো না? চোদ্দ বছরে পাড়ার ট্যাপ থেকে জল পড়লো না, ভোটের আগে জল পড়ে যাবে, খুঁটে বসে যাবে? আসলে এগুলো মিথ্যাচার করছেন। আইদার আগে এফিডেভিট দিয়ে মিথ্যাচার করেছেন, অথবা এখানে স্টেজে দাঁড়িয়ে মিথ্যাচার করছেন। দেখুন, এমন একটি সরকার চলছে যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে এবং প্রাতিষ্ঠানিকভাবে মিথ্যাচার করে। এই প্রাতিষ্ঠানিক মিথ্যাচার বন্ধ হওয়া উচিত। প্রাতিষ্ঠানিক মিথ্যাচারকে এরা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। সে কি দুর্নীতির মামলা হোক, কি ডিএ মামলা হোক, মিথ্যাচার।
দাদা, এর আগে তো অন্যান্য প্রকল্পের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি বিভিন্নভাবে তোলাবাজি হয়েছে, দুর্নীতি হয়েছে। তাহলে এই যে পাড়ায় পাড়ায় সমাধানের জন্য এত টাকা দেওয়া হচ্ছে, আবার যে দুর্নীতি হবে না তার গ্যারেন্টি কই?
আরে তৃণমূল আর কংগ্রেসের আমলে দুর্নীতি হবে না, এইটাই সব থেকে বড় আশ্চর্যের কথা। দুর্নীতি হবে এটাই স্বাভাবিক। আরে এটা করাই তো হয়েছে এই কারণেই যে ওই বুথে বুথে বুথ খরচ দেবে।
এই কারণে ভোটের আগে বুথ খরচ। এবার দেখুন এই দশ লক্ষ টাকা নিয়ে দেখুন এবার তৃণমূলে কিরকম গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়। ও বলবে আমি ট্যাপ থেকে জল নিয়ে নিয়ে আসবো, ও বলবে আমি ট্যাপ থেকে জল নিয়ে আসবো। এ ট্যাপের নাম করে কিভাবে একে অপরকে দেখবেন মারামারি করে একে অপরের সঙ্গে, তা দেখতে পাবেন।
শুনলেন আপনারা আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন? তিনিও কিন্তু একই প্রশ্ন তুলছেন। একদিকে রাজ্য সরকার বলছে রাজকোষ ফাঁকা, একই সরকারের দুরকম বক্তব্য কি করে হয়? মুখ্যমন্ত্রীর এটা কি ধরনের দ্বিচারিতা? একদিকে বলছেন ডিএ দেওয়ার টাকা নেই, অপরদিকে কেবলমাত্র নির্বাচনের আগে প্রচারের জন্য। আপনারা জানেন সামনে সামনে একেবারে ছাব্বিশের নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূলের মূল লক্ষ্য হচ্ছে ভোট আদায় করা এবং জনগণের মন জয় করতে একটা বড় প্রকল্প হতে চলেছে এই পাড়ায় পাড়ায় সমাধান। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, এই প্রকল্পের জন্য তাহলে এত টাকা কোথা থেকে আসছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাবে। আচ্ছা, আমার তো নতুন করে বলে দেওয়ার দরকার নেই, আপনারা তো এই বিষয়টা ভালো বোঝেন। এই যে কোর্ট থেকে নির্দেশ দেওয়া হলো যে ছ মাসের মধ্যে সমস্ত ডিএর টাকা মিটিয়ে দিতে হবে, কিন্তু এখনো পর্যন্ত সেই টাকা মেটানো হলো না। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই প্রকল্পের জন্য কিভাবে সরকার টাকা দিচ্ছে, এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.